প্রিয় ছাত্রছাত্রীরা, Shyam's Classroom তোমাদের প্রত্যেককে স্বাগত। 1st unit test তোমাদের আর বেশ কিছুদিন পরেই, তো 1st unit টেস্টের জন্য বাংলার যে প্রশ্নগুলি তোমরা অবশ্যই পড়বে খুব মন দিয়ে ভালো করে, সেই প্রশ্নগুলি তোমরা আজকে দেখে নাও। এখান থেকে প্রত্যেকটা প্রশ্ন তোমরা খাতায় লিখে লিখে প্র্যাকটিস করবে। প্রথম দিকে প্রশ্নগুলোর আমি উত্তর করে দিয়েছি এবং শেষের দিকে বেশ কিছু ছোট প্রশ্ন আমি তোমাদের দিয়েছি। যদি সেখান থেকে কোনো প্রশ্নের উত্তর জানতে অসুবিধা হয় তাহলে অবশ্যই তোমরা আমাকে কমেন্টে জানাবে, আমি তোমাদের দিয়ে দেবো। তাহলে দেখো, প্রথম যে প্রশ্নটা রয়েছে, মন্দ কথায় কান দিও না, মন্দ কথার প্রতি কবির কিরূপ মনোভাব কবিতায় ব্যক্ত হয়েছে। এই প্রসঙ্গে বলে রাখি, এই ধরনের উত্তরগুলো পেতে তোমরা রিলেটেড যে ভিডিওগুলো আছে, ধরো এটা রয়েছে ছন্দে শুধু কান রাখো, তো এই কবিতার যে সমস্ত ভিডিও Shyam's Classroom রয়েছে সেই ভিডিওগুলো তোমরা ভালো করে দেখতে পারো, তাহলে সেখান থেকেও তোমরা উত্তরগুলো পেয়ে যেতে পারো। তাহলে দেখো, মন্দ কথায় কান দিও না, মন্দ কথার প্রতি কবির কিরূপ মনোভাব ব্যক্ত হয়েছে? মন্দ কথার প্রতি কবির বিরূপ মনোভাব ব্যক্ত হয়েছে, তিনি মন্দ কথায় মন দিতে বারণ করেছেন। দুয়ে সালটা 3589, এই সময়ের মধ্যে পৃথিবীতে কোন কোন নতুন নতুন বৈজ্ঞানিক আবিষ্কারের কথা বলা হয়েছে? এই সময়ের মধ্যে পৃথিবীতে মাধ্যাকর্ষণ প্রতিরোধকারী মলম, নানা রকম উড়ান যন্ত্র, মৃত্যুঞ্জয়ী টনিক এই সমস্ত আবিষ্কৃত হয়েছে। সূর্যের দুটো গ্রহ আবিষ্কৃত হয়েছে। তিনের প্রশ্ন দেখো, ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। ব্যতিক্রম অবশ্য এক আধজন আছে। ব্যতিক্রমী মানুষটি কে, কিভাবে তিনি ব্যতিক্রম হয়ে উঠেছিলেন, এটা তোমাদের বড় প্রশ্নের জন্য কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। পার্ট মার্ক হিসেবে থাকতে পারে 1 + 2, এইভাবে 3 নম্বরে থাকতে পারে। তো তোমরা উত্তরটা এখানে স্ক্রিনে দেখে নাও। চলে আসছি নেক্সট কোয়েশ্চেনে, কার সৌজন্যে রামকিঙ্করের সাথে শান্তিনিকেতনে যোগাযোগ হয়? উত্তরটা তোমরা জানো, রামানন্দ চট্টোপাধ্যায়ের সৌজন্যে। এটা আত্মকথা থেকে নেওয়া হয়েছে। এরপরে দেখো, এ মিনতি করি পদে কবি কার কাছে কি প্রার্থনা জানিয়েছেন? কবি তার দেশমাতার কাছে প্রার্থনা জানিয়েছেন। তিনি প্রার্থনা জানিয়েছেন যেন দেশমাতা তাকে মনে রাখেন। নেক্সট, কেউ লেখেনি আর কোথাও, কোন লেখার কথা এখানে বলা হয়েছে? ছন্দে শুধু কান রাখো থেকে নেওয়া হয়েছে, নদীর স্রোতের ছন্দবদ্ধ ছড়া লেখার কথা বলা হয়েছে। ওসব অনাবশ্যক ভাবাবেগ কোনো কাজেই লাগে না, পাগলা গণেশ থেকে নেওয়া হয়েছে। অনাবশ্যক ভাবাবেগগুলো কী কী, সেগুলোকে তোমার সত্যি সত্যি অনাবশ্যক বলে মনে হয় কি না। এরপরেরটা দেখো, ভীষণ ইম্পর্টেন্ট, পদ্য লেখা সহজ নয়, পদ্য লেখা কখন সহজ হবে বলে কবি মনে করেন? আনসারটি এখানে করা আছে। নেক্সট, সেই ধন্য নরকুলে, কোন মানুষ নরকুলে ধন্য হন? বঙ্গভূমির প্রতি কবিতা থেকে নেওয়া হয়েছে। খুব ভালো একটা প্রশ্ন, এই প্রশ্নটা কিন্তু প্রায় স্কুলে দিয়ে থাকে, তো তোমরা 1st unit টেস্টের জন্য কিন্তু ভুলো না এই প্রশ্নটা তৈরি করতে। 10-এ দেখো, শান্তিনিকেতনের আচার্য নন্দলাল বসু কাজের ক্ষেত্রে কেমন মনোভাব দেখাতেন? এটাও কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তোমরা দেখো।
11তে ছন্দ শোনা যায় না কো, কখন কবির ভাবনায় আর ছন্দ শোনা যায় না? নেক্সট, গণেশ তাদের মুখশ্রী ভুলে গেছে, গণেশ কাদের মুখশ্রী ভুলে গেছে, তার এই ভুলে যাওয়ার কারণ কি বলে তোমার মনে হয়? এগুলো কিন্তু 3 নম্বরের প্রশ্নের জন্য ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। ও মশাই এমন বিকট শব্দ করছেন কেন? পাগলা গণেশ থেকে নেওয়া। একই বলবো, তোমরা 3 নম্বরের জন্য কিন্তু প্রশ্নগুলোকে তৈরি করবে। চিনবে তারা ভুবনটাকে, কারা কীভাবে ভুবনটাকে চিনবে, ভীষণ সুন্দর প্রশ্ন। 15 দাগে যেটা রয়েছে, নন্দলাল বসুর কাজের কোন দিকটা শিল্পী রামকিঙ্করকে বেশি প্রভাবিত করেছিল? নন্দলাল বসুর কাজের সাদামাটা সুরটা শিল্পী রামকিঙ্করকে বেশি প্রভাবিত করেছিল। আরেকটা ভীষণ ইম্পর্ট্যান্ট প্রশ্ন, চর্চার অভাবে মানুষের মনে আর ওসবের উদ্রেক হয় না। মানুষের মন থেকে কোন কোন অনুভূতিগুলো হারিয়ে গেছে? দয়া, মায়া, করুণা, ভালোবাসা ইত্যাদি এই অনুভূতিগুলো মানুষের মন থেকে হারিয়ে গেছে। নেক্সট, কি কি দিয়ে রামকিঙ্কর রঙের প্রয়োজন মেটাতেন? এই প্রশ্নটাও কিন্তু তোমরা ফার্স্ট ইউনিট টেস্টের জন্য খুব ভালো করে তৈরি করবে। তোমরা এই গল্পটা পড়লে নিজেরাই উত্তর করতে পারবে। গাছের পাতার রস, বাটনা বাটা শিলের হলুদ, মেয়েদের পায়ের আলতা ও মুড়ি ভাজা খোলার চাচা ভুসোকালি দিয়ে রামকিঙ্কর রঙের প্রয়োজন মেটাতেন। নেক্সট, কোন সম্রাট অশোক স্তম্ভকে দিল্লি নিয়ে এসেছিলেন? সম্রাট ফিরোজ তুঘলক। কুতুব মিনার নামটি কার নাম অনুসারে রাখা হয়েছে এবং কেন? কুতুবউদ্দিন আইবকের নাম অনুসারে। দিল্লির সুলতান কুতুবউদ্দিন আইবক এই স্তম্ভটি নির্মাণ করিয়েছিলেন, তাই তার এই নাম কুতুব মিনার। কুতুবের সঙ্গে পাল্লা দেওয়ার জন্য আর কে মিনার গড়তে চেষ্টা করেছিলেন? দিল্লির সুলতান আলাউদ্দিন খলজি কুতুবের সঙ্গে পাল্লা দেওয়ার জন্য মিনার গড়তে চেষ্টা করেছিলেন। নেক্সট, মিনারেট বা মিনারিকা কি, এর সঙ্গে পার্থক্য, মিনারেট আর মিনারিকার পার্থক্যটা কি, এটা তোমরা কিন্তু অবশ্যই দেখে নিও একবার। এরপরে যে প্রশ্নগুলো আমি তোমাদের বলছি এগুলো কিন্তু তোমরা নিজেরা রেডি করবে। এগুলো 1 নম্বরের প্রশ্নের জন্য ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। আমি আনসার বলছি না, যদি তোমাদের কোনো প্রশ্নের উত্তর জানতে অসুবিধা হয় আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। দেখো প্রত্যেকটা প্রশ্ন ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। কবি মৃদুল দাশগুপ্ত কখন ছড়া লিখতে শুরু করেন? অমর করিয়াবর দেহদাসের সুবরদে, সুবরদে কথার অর্থ কী? তিনজন মন্ত্রমুগ্ধ হয়ে বসে রইল, এই তিনজন কারা? পড়তে পড়তেই তোমরা কিন্তু আনসারগুলো মনে মনে রেডি করে নিতে পারো। ফুটি যেন স্মৃতি জল, এখানে কার কি হয়ে ফোটার কথা বলা হয়েছে? নন্দলাল বসুর কোন বৈশিষ্ট্য রামকিঙ্করের ছবিতে প্রভাব ফেলেছিল? যাহ, তাহলে আর ভয় নেই, দুনিয়াটা বেঁচে যাবে। কেন দুনিয়াটা বেঁচে যাবে? হুমায়ুনের সমাধি নির্মাতাকে লেখক ঘোড়েল বলেছেন কেন? কুতুব মিনারের পঞ্চম তলাটি কে সংস্কার করেন? অয়েল পেন্টিং কি? ঘড়ির কাঁটার ছন্দে কি বাধা পড়ে? পাগলা গণেশ গল্পে গণেশের স্ত্রী কোথায় কাজ করতেন? মধুহীন করুণা গো মধু শব্দটি কোন দুটি অর্থে প্রযুক্ত হয়েছে? নন্দলালবাবু রামকিঙ্কর বেজের উপর কখন একটু অসন্তুষ্ট হয়েছিলেন? নাহি খেদ তাহে কবির খেদ নেই কেন তা ব্যাখ্যা করো।
এবং পৃথিবীতে যে উচ্ছন্নে গেল কার এবং কেন এটা মনে হয়েছে, এটি শুনে গণেশ কী করেছিল বা কী বলেছিল। আর লাস্ট প্রশ্ন যেটা রয়েছে, বঙ্গভূমির প্রতি থেকে রেখো মা দাসের মনে এই মিনতি করি পদে কবি কাকে মা ও দাস বলে সম্বোধন করেছেন, তিনি মায়ের কাছে কি প্রার্থনা জানিয়েছেন। তো এই প্রত্যেকটা প্রশ্ন তোমরা অত্যন্ত মনোযোগ সহকারে খাতায় নোটসের আকারে লিখে ফেলো। যদি অসুবিধা থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাও। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। ভালো লাগলে ভিডিওটি লাইক করো, শেয়ার করো বন্ধুদের। ভালো থেকো, টাটা।